দেখেন। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে প্রথমবারের মতো লাইভে চলে আসলাম হুট করেই, কোনো রকম প্রিভিয়াস কোনো পোস্ট না দিয়েই জাস্ট চলে আসলাম। কেউ হয়তো এখনো জয়েন করেননি, বাট আমি আমার কাজ করতে থাকি, কারণ প্রথম লাইভ তো আমার কাজও আছে, তো প্রত্যেক দিন একটু একটু করে ভিডিও শর্ট নেই। তো ভাবলাম যে আজকে লাইভ চলতে চলতে আমি আমার কাজটা কমপ্লিট করব, সেই জন্যই আর কি লাইভে চলে আসা। আমার ভিডিও হয়ে গেল, লাইভও হয়ে গেল, তো সেই জন্য লাইভে আসা। তো প্রথমবারের মতো লাইভে আসছি। আমার পেজে যারা আছেন তাদেরকে আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার পোস্টে লাইক কমেন্ট করে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমবার লাইভ করছি, তো যারা আমার লাইভে জয়েন করছেন কাইন্ডলি জানাবেন। মেবি আমার নেটওয়ার্ক কানেকশনটা স্লো। আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে একটা ওয়ান পিসের জামা। আমি অনেকদিন ধরে এটা কাজ করে যাচ্ছি, আসলে শেষ করতে পারছি না, নানান কাজের ঝামেলায় পড়ে যাচ্ছি, কাজের ইয়ে চলে আসছে, করতে হচ্ছে, তো সব কিছু সামলে দেখা যাচ্ছে এটা শেষ করতে পারছি না। তো যাই হোক, একটু একটু করে আগাচ্ছি, ইনশাল্লাহ শেষ হয়ে যাবে কিন্তু একদিনের মধ্যে। শেষ করে আবার নতুন আরেকটা ওয়ান পিসের অর্ডার আছে, সেটা করব। তারপরে শাড়ি নিয়ে কাজ করব। যারা যারা শাড়ি নিতে চান আমার পেজ থেকে হ্যান্ড পেইন্টের, তারা আমার পেজে অবশ্যই নক করবেন। আজকে আমার প্রথম লাইভ, আমি জানি কেউই হয়তো আসবে না, কারণ আমি কোনো রকম প্রিভিয়াস কোনো ইনফর্ম করিনি, প্রিভিয়াসলি কোনো ইনফর্ম করে লাইভে আসিনি। তো আমি আমার ইচ্ছা হলো তাই চলে আসলাম। নেক্সট বার আবার যখন আসবো তখন অবশ্যই সবাইকে ইনফর্ম করে আসবো। আর যদি হ্যান্ড পেইন্ট নিয়ে বা ব্লগ নিয়ে যদি কারো কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমাকে মেসেজ দিয়ে জানাবেন, আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি অবশ্যই সবাইকে ইনফর্ম করব, সবাইকে বলবো, বলে দিব যে কোথায় কি আপনাদের সমস্যা বা আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো সেই ক্ষেত্রে আমাকে কমেন্টস করতে পারেন, মেসেজ করতে পারেন। আর যদি কোনো সাজেশন থাকে আমার প্রতি বা আমার পেজের কোনো কাজের প্রতি অবশ্যই জানাবেন, আমি সেভাবে আমার কাজটাকে ইমপ্রুভ করার চেষ্টা করব। এই তো। আর শাড়িতে আমি হ্যান্ড পেইন্ট করতে যাচ্ছি, সামনে ঈদ আসছে, সেই ঈদ উপলক্ষে করছি, এবং সামনে পহেলা বৈশাখও আসছে, সেই উপলক্ষেও আমি কিছু কাজ করে রাখছি। তো আস্তে আস্তে আপনারা আপডেট জানতে পারবেন। কেউ আসলো না, আমার নিজের কাছে কেমন লাগতেছে, আজকে প্রথমবারের মতো লাইভ করছি তো, তাই আর কি। যাই হোক, ভিডিওটা থাকবে আমার পেজে, আপনারা যারা লাইভ মিস করেছেন তারা দেখে নেবেন। এটা একটা ওয়ান পিসের কাজ। ওয়ান পিসের কাজটা হচ্ছে আমি এটার কাজ প্রায় শেষের দিকে, জাস্ট হাইলাইট করে দিচ্ছি আর কি, বর্ডার করে হাইলাইট করে দিচ্ছি যাতে ফুলগুলো দেখতে আর একটু সুন্দর লাগে। সাদার মধ্যে পিঙ্ক এবং হোয়াইট কম্বিনেশনে কোনো কাজ যদি করে থাকি সেই কাজটা অবশ্যই অনেক সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছেন কাজটা কতটা ফুটে উঠছে। জামার দুই পাশে কাজটা করেছিলাম, দুইটার কাজে প্রায় শেষ, হাতার কাজটা রয়েছে। এই ড্রেস মানে কালোর মধ্যে তিনটা কাজ করব, মানে তিনটা জামা বানাবো। তিনটা জামাই আমার স্পেশাল মানুষজনের জন্য। আমার স্পেশাল একজন মানুষ অর্ডার করেছে, সারপ্রাইজ হিসেবে অর্ডার করেছে সে। আচ্ছা, অনেক আস্তে আস্তে এই কাজগুলো করেছি। স্পেশাল মানুষ মনে হয়, স্পেশাল মানুষ ছিল বলে মনে হয় এত সময় নিয়ে কাজটা করেছি। অবশ্য তার জন্য দেরি হয়েছে, তার কিছু প্রোগ্রাম ছিল, সেগুলো অ্যাটেন্ড করতে হয়েছে, সেগুলো অ্যাটেন্ড করে দেন এগুলা করা একটু সময়ের ব্যাপার। বেশিক্ষণ লাইভে থাকবো না, অল্প কিছুক্ষণের জন্য লাইভে আসছি, তারপরে আমার মতো করে আমি কাজ করব। ব্রাশটা রেখে চলে গিয়েছিলাম, একটু অন্য কাজে বিজি হয়ে গিয়েছিলাম, যার কারণে ব্রাশটা একটু কেমন হয়ে গেছে, ধুয়েও নেই নাই, একটু মুছে নিলে ভালো হতো। ওকে, এই তো দেখছেন আমি এভাবে জামার ফুলের কাজগুলো করেছি।
আমি কিন্তু জামাও একটা পরে আছি, আমার ব্লকের ড্রেস, অনেকদিন ধরে এটা পরে আছি। তো এটাতে রঙের ছাপটা একটু হালকা লাগছে, কারণ যখন ছাপ দিয়েছিলাম তখনই হালকা হালকা লেগেছে, যার কারণে আমি নিজেই বানিয়ে ফেলেছি। তো এই তো খুব কমফোর্টেবল ছিল এবং কালারটাও খুব টেকসই ছিল, চলছে আর কি। এই তো। আচ্ছা, যাই হোক, আজকের লাইভটা এতটুকুই থাকলো। সবাই আমার জন্য দোয়া করবেন। নেক্সট বার যখন লাইভে আসবো সবাইকে জানিয়ে আসবো। এবার যেহেতু চলে আসছি হুট করে, তো এমনি আসলাম। যদি কেউ জয়েন করে তাহলে ধন্যবাদ জয়েন করার জন্য, আর না করলেও ভিডিওটা থাকবে পেজে, সবাই দেখে নিতে পারবেন। আমি মাঝে মাঝে আসবো ইনশাল্লাহ লাইভে, এসে আপনাদের সাথে আড্ডা দিব, আমার এই পেন্টিংয়ের কাজগুলো নিয়ে আসবো। যখন শাড়ির কাজ করবো তখন তো অবশ্যই আসবো। শাড়িটা নিয়ে আমি খুব এক্সাইটেড, কবে শাড়িটা নিয়ে কাজ শুরু করব। আর শাড়ি ব্যাপারটা একটু অন্যরকম আমার কাছে লাগে, একটা অন্যরকম ফিলিংস। মানে শাড়ি মানে আর কিচ্ছু না, মানে শাড়ি মানে হলেই হলো, শাড়ি এত ভালো লাগে। তো সেই কারণে শাড়ির কাজটা খুব স্পেশালি আমি খুব তাড়াতাড়ি করতে চাই, কারণ শাড়িটা নিজে করে নিজে আগে পরে দেখবো, নিজের হাতের কাজ, তারপরে সেটা আবার পরবো, সেটা দারুণ একটা ব্যাপার। তো আমার সাথে থাকবেন সবাই, দেখবেন সব কিছু। আর যদি কারো ভালো লাগে আমার ড্রেসগুলো, অবশ্যই আমার ইনবক্সে নক দিতে পারেন, কমেন্টস করতে পারেন, আমি ডিটেলসে বাকি সব জানিয়ে দিব। আর এটার রঙের যে গ্যারান্টিটা সেটা আমি দিতে পারছি, কারণ আমি নিজেই রং কেমিক্যালগুলো বানিয়ে দেন হচ্ছে আমি রং করি, সেটা হ্যান্ড পেইন্ট হোক কিংবা ব্লকের কাজ হোক, সব কিছু আমি নিজে আগে বানিয়ে দেন হচ্ছে এগুলা আমি মেক করি। এবং আমি আগে ড্রেসগুলো যে বানিয়েছি সেগুলো আমি আগে নিজে ওয়্যার করেছি, নিজে পরেছি, নিজের ফ্যামিলি মেম্বারদেরকে দিয়েছি, তাদেরকে দিয়ে দেখলাম তারা যখন ব্যবহার করেছে সেটার কতটুকু টেকসই, কতটুকু কি হয় সেটা দেখেছি। কারণ আমি যেহেতু কি বলে গজ কাপড়গুলো কিনে নিয়ে এসে কাজ করি, তো গজ কাপড় থেকে কতটুকু রং উঠে আমি সবগুলো টেস্ট পারপাসে নিয়ে আসছিলাম। নিয়ে এসে এসে সেটা দেখা আমি আমার ফ্যামিলি মেম্বার নিজে ইউজ করেছি, দেখেছি কেমন রং টং উঠে। এবং আমি যে হ্যান্ড পেইন্ট করি প্লাস হচ্ছে ব্লকের কাজ করি, সেই রঙগুলো যে আমি নিজে বানাই, বানানোর পরে সেই রঙগুলো কতটুকু টেকসই সেটাও আমি টেস্ট করে দেখি। কারণ কাস্টমারের কাছে গেলে যাওয়ার পরে যদি দেখি যে কাস্টমার একটা বাজে ফিডব্যাক দিচ্ছে, তখন আমার কাছে খারাপ লাগবে। কারণ এক একটা ব্লকের ড্রেস, হ্যান্ড পেন্টেড ড্রেস সব অনেক কষ্ট করে বানাতে হয়, অনেক সময় দিতে হয় এবং সব কাজ গুছিয়ে এসে এইগুলো কাজ করতে হয়। তো যখন এরকম বাজে একটা ফিডব্যাক পাই তখন খুব খারাপ লাগে আসলে, এবং কাস্টমারও তো কষ্ট পান, উনি টাকা দিয়ে জিনিসটা কিনেন। এই তো অনেক গল্প সল্প করে ফেললাম, যাই হোক।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পেজের সাথে থাকবেন, আমার কাজের আপডেট আস্তে আস্তে পেতে থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।